নমস্কার, আমি তুষার। অশরীরীর সত্তর নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি ঘটনা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গেছে আমার একজন কলিগের সাথে আজ থেকে প্রায় মোটামুটি পনেরো বছর আগে। ছেলেটির নাম জায়েদ। তো ছেলেটি নিজের বাবা মার জন্য প্রচণ্ড লাকি। যখন ও জন্মায় তখন ওর বাবা আর্থিকভাবে অনেক লাভবান হয় আর কি, ব্যবসায়িক মাধ্যমে। তার কিছু বছর পরে ওর বাবা একটা বাড়ি কেনে এবং বাড়িতে shift হয়ে যায় জায়েদকে নিয়ে। তখন ওর বয়স কত হবে, ছ বছর মতো বয়স হবে। তো বাবা মা আর জায়েদ তিনজনেই বাড়িতে shift হয়ে যায়। shift হয়ে যাওয়ার পরে ওদের দিন ভালোই কাটছিল, কোনো অসুবিধা নেই। ওর বাবা প্রতিদিন কাজে বেরিয়ে যায় বিজনেসের কাজে, এবং বাড়িতে থাকে ওর মা আর ও, জায়েদ আর ওর মা আর কি। তো একদিন রাত্রিবেলা সবাই ঘুমিয়ে আছে, হঠাৎ বুঝতে পারে জায়েদের মা যে ছাদের উপর নাকি কেউ দৌড়াদৌড়ি করছে। ছাদের উপর কে দৌড়াদৌড়ি করবে বাবা, কি বাড়িতে তো কেউ নেই আমরা তিনজন ছাড়া, তাহলে মানে মনের ভুল ভেবে ঘুমিয়ে পড়েন, কোনো কোনো ভ্রুক্ষেপ করে না ব্যাপারটাকে নিয়ে আর বেশি। তো এই ব্যাপারটা উনি কাউকে কিছু জানান না যে এর মতো হয়েছিল বলে, ওনার মনে হয় একটা মনের ভুল। এবার আবার কন্টিনিউয়াসলি কিছুদিন ধরে সেটা চলে, কোনো অসুবিধা নেই। তারপর আবার একদিন ওই রাত্রিবেলা আবার এরকম আওয়াজ পাচ্ছেন, সাথে কেউ যেন দৌড়াদৌড়ি করছেন। উনি এবার বুঝতে পারেন না, আমি তো ঘুমের ঘোরেও নেই এবং আমি তো ভুল কিছু শুনছি না, কারণ এটা কিছুদিন আগেও শুনতে পেয়েছিলাম, এখনও শুনতে পাচ্ছি। মনের ভুলেরও তো একবারের মতো হবে, দশবার তো আর হবে না। উনি কী করেন, কাউকে কিছু না জানিয়ে আস্তে আস্তে পা টিপে টিপে ছাদে যাওয়ার চেষ্টা করেন। যে না উনি উঁকি মেরে দেখেন দরজা দিয়ে যে কে আছে, কাউকে দেখতে পান না। আর আওয়াজটা যেন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। উনি আস্তে আস্তে নিচে নেমে আসেন, এসে নিয়ে ঘুমিয়েছেন। ফট করে একটা স্বপ্ন, একটা মহিলা দাঁত বিক্রি করে বার করে মুখের সামনে মুখ নিয়ে এসে হাসছে, আর ওনার চাহনিতে যে তীক্ষ্ণতা, যে ঘৃণ্যতা লক্ষ্য করা যাচ্ছে, সেটা ওনার ঘুম এক মুহূর্তে কাটিয়ে দিতে যথেষ্ট ছিল। তৎপর করে উনি উঠে বসেন, হাঁপাতে থাকেন জোরে জোরে, কাকে দেখলাম, কে এই মহিলা, আর সে এরকম করে তাকিয়ে আছে কেন আমার দিকে? উনি সেই মুহূর্তেই জায়েদের বাবাকে এই ঘটনাগুলো বলেন যে জানো এটা আমার মতো ঘটেছিল, ঘটনা ঘটেছিল। ওর বাবা বলেন যে কিছু হবে না, একটা কাজ করো, আল্লাহর নাম করতে তো হয়ে পড়ো, কিছু হবে না, আমি তো আছি নাকি। এই বলে ওরা দুজন জায়েদের গায়ে হাত রেখে ঘুমিয়ে পড়ে। পরের দিনকে জায়েদের না একটু জ্বর জ্বর ভাব সকাল থেকেই, ঠিক আগের মতো আর দৌড়াদৌড়ি করছে না, হুড়োহুড়ি করছে না, যে বাচ্চারা যেমন চঞ্চল হয় আর কি, ওই চঞ্চল ভাবটার মধ্যে নাই, একটু উনি জ্বর জ্বর হয়ে, কী হয়েছে বাবা, গাটা প্রচণ্ড গরম, বুঝতে পারে উনি ফিল করতে পারেন হয়তো বাড়িটার মধ্যে কিছু আছে। এবার উনি না বাজারের জন্য বেরিয়েছেন, জায়েদকে নিয়েই বেরিয়েছেন, আর বাবা যেহেতু অফিসে গেছে বিজনেসের কাজে।
হঠাৎ উনি যখন সবজি কিনছেন, বা নতুন জায়গাতে কেউ চেনেও না কাউকে, তো সবজিওয়ালাটা ওনাকে দেখেন এবং এরপরে ঘটনা সম্পূর্ণরূপে হিন্দিতে আছে কিন্তু কথাবার্তাগুলো আমি সেটা বাংলাতেই বলছি। সবজিওয়ালাটা জিজ্ঞাসা করে, মাসিমা আপনি নতুন নাকি এখানে? উনি বলেন হ্যাঁ, আমি এই সামনে বাড়িটা shift হয়েছি। উনি সবজিওয়ালাটা আচ্ছা আচ্ছা বলে নিজের কাজে মন দিয়ে দেয়, দেখে না কিন্তু কোন বাড়িতে। তারপরের দিন আবার উনি সবজি আনতে এসেছেন এবং মাংসও নেবেন কিছু স্টু বানানোর জন্য জায়েদের জন্য আর কি। জ্বরের জ্বরের ভাব তো এখনও জ্বরটা কমেনি, ওষুধ খাওয়ার পরেও একটু কমেছে কিন্তু তাও শরীরটা অসুস্থ আছে আর কি। তো একটুখানি জ্বর জ্বর ভাব, তাই স্টুটা বানিয়ে দেবে, খেতে ভালো লাগবে। আবার ওই সবজিওয়ালার কাছেই এসছেন। সবজিওয়ালাটা বলেন, আরে মাসিমা আপনি? হ্যাঁ, কী কী নেবেন নিন। তখন বলে, কী বাবু কেমন আছো, তোমার নাম কি? জায়েদ কোনো উত্তর দেয় না, বলে আর বলবেন না, নাম জায়েদ। তো এরম মতো আছে, মুখটা এরম মতো শুকনো শুকনো লাগছে, স্যার শরীরটা খারাপ, কি বলবো শরীর খারাপ। কী হয়েছে? জ্বর। ও আচ্ছা। তো কথায় কথাতেই সবজিওয়ালাটা জিজ্ঞাসা করেন যে আপনার কোথায় থাকেন বললেন যেন কালকে? বলে, এই বাড়িটাতেই তো। উনি বাড়িটা দেখার পরে থমকে যান, বললেন যে আপনারা এই বাড়ির সম্বন্ধে কিছু জানেন না? বললেন না তো, কেন কি হয়েছে? যে এই বাড়িটা যে মালকিন ছিল আগে, তিনি আগুনে পুড়ে মারা গেছিলেন, ওনার ছেলে বাইরে থাকেন, উনি চাইছিলেন যে প্রপার্টি যাতে খুব কম দামে ছেড়ে দেওয়া যায়, যেহেতু পাড়াতে রটে গেছে বাড়িটা ভুতুড়ে বাড়ি বলে, কারণ রাত্রিবেলা খুব নাকি আওয়াজ পাওয়া যায়, সাথে কেউ নাকি দৌড়াদৌড়ি করছে, ধুমধাম করে আওয়াজ হচ্ছে বাড়ি ছাদের ওপরে। উনি বললেন হ্যাঁ হ্যাঁ, এটা তো আমিও লক্ষ্য করেছি, কাউকে দেখতে পাইনি আমি গিয়ে নিয়ে। বলছে আপনাদের নিশ্চয়ই কম দামে প্রপার্টিটা পেয়ে গেছেন না? বলছে হ্যাঁ, আমি তো কম দামে পেয়ে গেছি প্রপার্টিটা, জানতাম না এরকম মতো ব্যাপার আছে বলে। সে আর বলবেন না, ওনার ছেলে প্রপার্টিটা বিক্রি করে দিয়ে হাত পা ছেড়ে নিশ্চিন্ত হতে চেয়েছিল, তাই কম দামে প্রপার্টিটা ছেড়ে দিয়েছে। উনি তো শুনে নিয়ে সব শুনে নিয়ে ওনার হাত পা ঠান্ডা হয়ে যায়। উনি মনে মনে বলেন, হে আল্লাহ কী করলে, একটা নতুন জায়গায় shift হলাম এরকম মতো, বাচ্চাটা আমাদের মতো শরীর খারাপ। উনি বাড়িতে ফিরে আসেন। সেদিনকে সব ঘটনা জায়েদের বাবাকে বলেন। বাবা সব শোনে, ওর বাবা সব শুনে নিয়ে বলে, দেখো একটা নতুন প্রপার্টি কিনতে টাইমও লাগবে আর দেখতেও হবে কোথায় কী কেনা যায় না কেনা যায়, তো একটু দিন অ্যাডজাস্ট করো কিছু দিন। ঠিক আছে। এবার জায়েদকে সব খাবার দাবার খাইয়ে ওষুধ ফষুধ খাইয়ে ঘুম পাড়ানো হয়েছে। আর দুইজন দুই পাশে শুয়ে আছেন, মানে জায়েদের মা আর জায়েদের বাবা। কিছুক্ষণ পরে যেন বুঝতে পারলো যে জায়েদ নড়াচড়া করছে। ওর মার আধা আধা চোখে ঘুমটা ভাঙলো, দেখছি জায়েদ যেন কাতরাচ্ছে। হট করে ডাকেন, জায়েদ কী হয়েছে? জায়েদ উঠে বসে, কোনো কথা বলে না, যেন বড় বড় চোখে তাকিয়ে থাকে, যেন কিছুটা দেখতে পাচ্ছে কিন্তু কিছু বলতে পারছে না। তারপরে জায়েদের বাবাকে ডাকে, যে বাবা উঠে বলে, কী হয়েছে? এর মতো বলে তখন এরম করছে। আবার সেই রাত্রেবেলাকে জড়িয়ে ধরে শোয়া হয়। পরের দিন সকালবেলা জায়েদকে যখন স্নান করাচ্ছে ওর মা, দেখতে পায় ওর গলাতে একটা কালশিটে পড়ে আছে। আর কালশিটেটা নর্মাল কালশিটে নয়, পাঁচটা আঙুলের দাগ। উনি দেখে নিয়ে কিন্তু চুপ হয়ে যান, মুখ থেকে কোনো সাড়া বেরোয় না, গা হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে যায়। উনি আর দেরি না করে জায়েদ বাবাকে একটা ফোন করে, ফোন করে বলে তুমি যেখানেই আছো তাড়াতাড়ি চলে এসো ওখানে, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। ওর বাবা বলে কী হয়েছে, তুমি তাড়াতাড়ি এসো বাড়িতে। বাড়িতে আসার পরে সব ঘটনা খুলে বলে এবং দেখায়ও। ওর বাবা বুঝতে পারে যে না, এখানে আর এক মুহূর্ত নয়। সঙ্গে সঙ্গে ওর বাবা যে একটা বন্ধুকে ফোন করে এবং বলে দেখ তোর বাড়িতে একটা খালি আছে, তো আমি এটা shift হয়ে যাবো, কারণ কয়েকটা দিনের ব্যাপারে এটার মতো ঘটনা ঘটছে। কিন্তু ওর বন্ধুটা বলে যে না, এটা তো সম্ভব নয়, আমি কোনো হেল্প করতে পারছি না এই মুহূর্তে, তো একটু অ্যাডজাস্ট করে নে। বাবা বলে যে না, আমাদের এখানেই থাকতে হবে, কিছু করার নেই। তো ওরা কী করে, ওই মসজিদ থেকে কে জল পোড়া এনেছিল, জল পোড়া সারা বাড়িতে ছিটিয়ে দেয় এবং বাড়িটার একতলাতে সবাই মিলে shift হয়ে যায়, মানে ওপরের তলাতে আর কেউ যায় না। আর জায়েদকে ওই জল পোড়া খাওয়ানো হয়। এবার তার কিছুদিন পরে জায়েদের মা রান্নাঘরে রান্না করছেন এবং করতে করতে ওর ঘুম পেয়ে গেছে। উনি ভাতটা চাপিয়ে দিয়ে ওইখানে চেয়ার ছিল, চেয়ারে বসে একটু চোখটা লেগে গেছে ওনার, উনি চুপচাপ বসে আছেন আর কি, ঝিমুচ্ছেন বলতে গেলে। হট করে আমার মনে হয় ওনার পায়ের কোড়াগুলো যেন কেউ মুচড়ে দিল। উনি ওনার ঘুম ভেঙে যায়। উনি উঠে নিয়ে অনুভব করেন যে ওনার পায়ের কোড়াগুলো খুব যেন ব্যথা করছে। জায়েদ তখন দেখায় আঙুল দিয়ে, হুম হুম মা, মা দেখো, মা, মা দেখো, দেখো কি চলে যাচ্ছে। যেন জায়েদ দেখতে পেয়েছিল যে কেউ একটা হেঁটে যাচ্ছে, কিন্তু ওর মা কাউকে দেখতে পায় না। এই ঘটনাটা সেদিন যেদিন ঘটেছিল সেদিনকে রাত্রিবেলা আবার জায়েদের মা এরকম স্বপ্ন পায় যে একটা মহিলা ওরকম একই রকম ঘৃণ্যতা নিয়ে ওনার দিকে তাকিয়ে আছে আর হাসছে। চোখে মুখে তার ঘৃণা, মুখের তীক্ষ্ণ হাসিতে লোভ মিশে আছে। সেই লোভ কাউকে কারোর থেকে কিছু ছিনিয়ে নেওয়ার, কিছু একটা পাওয়ার আশা ওনার মুখের হাসির মধ্যে ফুটে উঠছে। উনি আবার ঘুম থেকে উঠে পড়েন। সেদিন রাত্রিটা উনি আর ঘুমোতে পারেন না, উনি জায়েদের কাছে বসেই কাটিয়ে দেন। পরের দিন সকাল হতে জায়েদের বাবাকে সব কিছু খুলে বলেন, বলেন দেখো আমার মনে হচ্ছে না এখানে থাকা উচিত হবে বলে, আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে রাস্তায় বেরিয়ে যাচ্ছি, তুমি কি দেখো কী করবে করে নাও। তৎক্ষণাৎ ওর বাবা ওই তিনজনকে নিয়ে একটা হোটেলে shift হয়ে যায়। কিছু করার নেই, পরিবার সবসময়তেই আগে। তারপর ওনারা একটা বাড়ির ব্যবস্থা করেন এবং সেখানে shift হয়ে যায়। জায়েদকে ঝাড়িয়ে নিয়ে একটা তাবিজ পরিয়ে দেওয়া হয়। নতুন বাড়িতে shift হয়ে যাওয়ার পরে আর কোনো ঘটনা এরকম ঘটেনি ওদের সাথে এবং এখনও পর্যন্ত ওরা হ্যাপিলিই আছে।
এই ঘটনা কোনো প্রতি উত্তর ওরা পায়নি, হয়তো বাড়িটার জন্যই এটা ঘটেছিল, কিন্তু কে জানে। তো এই ছিল যে ঘটনা, দয়া করে জানাবেন কেমন হয়েছে। আপনারাও নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার What's app নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি, আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।